Spoken English. উঠে পড়ো। Get up. তোমার বিছানা ছাড়ো। Leave your bed. প্রস্তুত হয়ে নাও। Get ready. বিছানা করো বা বিছানাটা ঠিক করো। Make the bed. তাড়াতাড়ি এসো। Come fast. স্কুলের জন্য প্রস্তুত হও। Get ready for school. তোমার দাঁত মাজো। Brush your teeth. দাঁত মাজো। Brush the teeth. ভালোভাবে দাঁত মাজো। Brush your teeth well. তোমার হোমওয়ার্ক করে নাও। Do your homework. সকালের নাস্তা তৈরি হয়ে গেছে। Breakfast is ready. Breakfast করে নাও। Have breakfast. দুপুরের খাবার খেয়ে নাও। Have lunch. রাতের খাবার খেয়ে নাও। Have dinner. Breakfast খেয়ে নাও। Eat breakfast. হাত ধুয়ে ফেলো। Wash hand. তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. স্নান করো বা স্নান করে নাও। Take a shower. স্নান করো, স্নান করে নাও। Take a bath. তাড়াতাড়ি স্নান করো। Take a shower quickly.
এত দেরি হচ্ছে কেন? Why is it so late? স্কুলের জন্য দেরি হচ্ছে। Getting late for school. তোমার চুল আঁচড়াও। Comb your hair. তোমার চুল আঁচড়াও। Brush your hair. পোশাক পরে নাও বা পোশাক পরো। Get dressed. তোমার ইউনিফর্ম পরে নাও। Put on your uniform. তোমার জুতো পরে নাও। Put on your shoes. তোমার lunch box now. Take your lunch box. তোমার লাঞ্চ বক্স স্কুল ব্যাগে রাখো। Put your lunch box in your school bag. তাড়াতাড়ি করো। Hurry up. School bus আসতে চলেছে। School bus is about to come. School bus এসে গেছে। The school bus has arrived. স্কুলে যাও। Go to school. তোমার বিছানা গোছাও। Make your bed. আমার বিছানা তৈরি করে দাও। Make my bed. ঘুমাতে যাও। Go to bed. বন্ধুদের সাথে খেলাধুলা করো। Play with friends. কেনাকাটা করতে যাও। Go shopping. সব সময় মোবাইল ঘাঁটবে না। Don't use mobile all the time.
মোবাইলে গেম খেলবে না। Do not play games on mobile. একবার তোর বাবাকে ফোন কর তো। Call your father once. Net sharp করো। Sharp the net. ছবি তোলো। Take picture. Piano বাজাও। Play the piano. ছবি আঁকো। Draw pictures. পড়তে বসো। Sit down to read. জোরে জোরে পড়ো। Read aloud. গাছে জল দাও। Water the plant. হাঁটতে যাও বা বেড়াতে যাও। Go for a walk. খেলনা ওঠাও। Pick up toys. ঘুমাতে যাও বা বিছানায় যাও। Go to bed. শোবার সময়ের গল্প। Bed time story. এটা ফেরত দাও। Give it back. জোরে বলো। Speak up. আবার চেষ্টা করো। Try again. সোজা হয়ে বসো। Sit up straight. নিচে এসো। Come downstairs. কথা বলা বন্ধ করো। Stop talking. সোজা যাও। Go straight. আর কাঁদবে না। Don't cry again. এখানে পড়ো। Study here. Thank you.